আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি বিয়ানীবাজার জলডুব পাত্তুন গ্রাম, পাত্তুন, আমি ভুলে গেছি। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জয়জি।
আপনি বাগানটা পরিচালনা করতেছেন?
জি, জি।
এখন আপনাকে যে ওষুধগুলো বুঝাই দিতেছি, এখন যদি আপনি ভুলে যান, এর জন্য একটা ভিডিও করে রাখতেছি, যাতে পরবর্তীতে ভিডিওটা দেখেও আপনি আবার মনে করতে পারেন। আচ্ছা, আপনার হাতে এটা হচ্ছে ইন্ড্রোপিল।
জি।
ইন্ড্রোপিল M45, হ্যাঁ, ম্যানকোজেব গ্রুপের একটা ছত্রাকনাশক এটা।
জি।
আচ্ছা, এই যে আপনার মুকুলগুলা দেখেন, এখন বের হচ্ছে, কিন্তু মুকুলগুলা বের হচ্ছে, এই যে প্রত্যেকটা ডগায় মুকুল আসছে, গাছগুলা অনেক সুন্দর, এগুলো পিছনে গুলো একটু লম্বা আছে। তো এই সময়টাতে এটা প্রতি লিটারে কত গ্রাম বলছি? 16 লিটারে?
16 লিটারে 50 গ্রাম।
16 লিটারে ইন্ড্রোপিল 50 গ্রাম। আচ্ছা, এইটার সাথে সাইপ্রিন, এটা সাইপারমেথ্রিন গ্রুপের, এটা 16 লিটারে কয় মুখ বলছি এটা?
এটা দুই মুখ।
দুই মুখ বলছি, দুই মুখ। এই দুইটা একসাথে সুন্দর করে মিশিয়ে গাছে স্প্রে করবেন। কখন? বেলা 2টার পর থেকে। আবার সকালে না, ভরপুর রোদে না, সকালে গাছে কুয়াশার পানি থাকে, আবার ভরা রোদে না। এটা আমি দিব 2টার পর থেকে দিব, 4টা পর্যন্ত এর ভিতরে স্প্রেটা আমাদের শেষ করে দিব। এই দুইটা বুঝতে আর সমস্যা আছে?
জি না।
আচ্ছা, এটা আর সমস্যা নাই। এই দুইটা যখন স্প্রে করবেন, এর 1 থেকে 2 দিন পরে, এটা দেওয়ার 2 দিন সময় দিবেন গাছটাকে।
জি।
দেওয়ার পরে মিরাকুলান, এটা হচ্ছে মিরাকুলান, একটা পিজিআর মিরাকুলান। তো এটা 16 লিটারে কতটুকু বলছি? এই ক্যাপ দিয়ে এক ক্যাপ, এক ক্যাপ সমান হচ্ছে 25 মিলি। আমি 16 লিটার পানিতে কতটুকু নিব? এক ক্যাপ নিব। আচ্ছা, মেশিনে যখন আমরা ওষুধ গুলি, ওষুধ যখন দেই, অনেক সময় কি করি, সারাটা মেশিন পানি দিয়ে আগে ভরাট করি, তারপরে ওষুধ দেই।
জি।
এভাবে না দিয়ে অর্ধেক মেশিন পানি দিবা, তারপরে ওষুধটা দিবা, ভালো করে ঝাঁকি দিবা, তারপরে মেশিনটাকে ভরিয়ে দিবা।
জি।
এরপরে যে স্প্রে করে দিবা, সারা গাছে সুন্দর করে ভিজিয়ে স্প্রে করে দিবা। এগুলা মুকুল সুন্দরভাবে ফুটে উঠবে, প্রত্যেকটা গাছে ফুটে উঠবে, প্রত্যেকটা গাছে দিবা। এই যে দেখেন, এগুলো তো মুকুল আসতেছে, শুরু হয়েছে, এগুলো তো আসবে, প্রত্যেকটা গাছে মুকুল আসবে। আর পানিটা এখন একটু কম, যেহেতু পাহাড়ি মাটি, একবারে না দিলে গাছ মারাও যেতে পারে, গাছ যাতে মরে না যায়, সপ্তাহে দরকার হয় একদিন আমি একটু পানি দেবো। যখন মুকুল বের হওয়া শেষ, তখন থেকে আবার বলবো পানি দেও, গুটি সেট হবে, সার দাও, সবকিছু তখন থেকে শুরু হবে। বুঝতে কোনো অসুবিধা হয়েছে?
জি না, জি না, ঠিক আছে।